আমার এই বডিতে এক ফোঁটা রক্ত থাকতে আমি মালারে কখনো ধোকা দিব না। তুই ভালো করেই জানোস মনসুর।
হ্যাঁ গুরু, এক থেকে তিন পর্যন্ত গুনবো।
তুই মার না আমারে মনসুর, তোর এই একটা বুলেটের ভয়ে এই গুরুর ক্যারেক্টারে তুই নিচে নামাইতে পারবি না তুই।
পারবো গুরু, দেখতে চাস?
এ মনসুর, এর মধ্যে ছোট রানিস না, তোর সাথে আমার সাথে গ্যাঞ্জাম। তুই এর মধ্যে ছোটরে কেন আনতাছিস? ওর কোনো দোষ নাই, ওরে যাইতে দে তুই। আমারে মার না তুই, তোর কলিজায় কত দম। আমারে মার তুই, ছোটরে ছেড়ে দে।
আমি তিন পর্যন্ত গুনবো। আজকে আমার ট্রিগার কেউ থামাইতে পারবো না। সময় নষ্ট করিস না গুরু, সময় একদম নাই।
এ দেখ মনসুর, আমাদের মধ্যে ছোট রানিস না।
এক, দুই,
বলতেছি আমি,
ধর।
তুই যা বলবি আমি সব বলতেছি মনসুর, খালি ছোটরে যাইতে দে।
আমি তোমারে রেখে কোথাও যাবো না গুরু।
এ আমার মাথা খারাপ করিস না, যা বলতেছি চুপচাপ শোন।
এই এই ভাই ভাই নাকি আমি একদম ভালো লাগতেছে না, যা বলতেছি তাই কর। এই জানো, রেকর্ড কর।
মালা আমারে মাফ করে দিও, আমি তোমারে কখনোই ভালোবাসি নাই। এসব কিছু আমার অভিনয় ছিল, প্ল্যান ছিল। আমার প্ল্যান ছিল আমি তোমারে ট্র্যাপে ফেলে মনসুর ভাইয়ের কাছ থেকে টাকা নিব, কিন্তু কিছু করার আগেই মনসুর ভাই আমারে ধরে ফেলে। আমি মাফ চাইতেছি, আমি আর কখনোই তোমার সামনে আসবো না।
বাস, সাব্বাস।
ভাই, ওর কাহিনীও শেষ করে দেন, ঝুলাই রেখে লাভ নাই।
ওরে মারলে তো বহুত আগে মারতে পারতাম, কিন্তু আমার বোনের আশিক। আমার বোন যদি জানতে পারে ওরা আমি মেরা ফেলাইছি, আমার বোনের কাছে আমি ভিলেন হয়ে যাব। আব্বা সবকিছু ওর নামে লিখে দিয়ে গেছে, আমার বোনের সামনে ভিলেন হওয়া যাইব না।
এত কিছুর পরেও একটা জিনিস জিজ্ঞাসা করতেছি মনসুর ভাই, আপনার বোনরে আমি সত্যি খুব ভালোবাসি। ওর বিশ্বাসটা এভাবে ভেঙে দেন না। ওর জন্য আমি চেঞ্জ হয়ে যেতে পারি, সব ছেড়ে দিতে পারি, একটা ভালো মানুষ হইতে পারি। বিয়ে দেবেন ওর সাথে আমার?
তোর এসব স্বপ্ন দেখার আগেই তোর আমি শেষ করে দেব।
তাহলে শেষ করে দিয়ে যান মনসুর ভাই।
এ খোদা হাফেজ।
এ ছোট, এ ওঠ না ছোট, এ ফাইজলামি করিস না, ওঠ, ওরা চলে গেছে তো। ফাইজলামি করিস না, দেখ, ওঠ না ছোট, আমাকে একা রেখে যাইস না। দেখ আমারে কথা দিছিলি তুই আমার রেখে যাবি না। এ ওঠ না ভাই।
দেহ সারলেও রুহ সারে না, বদলা নিবা কি দিয়া? ভবের মানুষের ভবের চিন্তা, আসছো তুমি কি নিয়া? আজকে আসমান কালকে জমিন, এইটাই হইল দুনিয়া।